সাম্মাম এটি একটি বিদেশি জাতের ফল। মরুর দেশের সাম্মাম এখন বাংলাদেশেই চাষ হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চান্দুরা এলাকার কৃষক বিশ্বনাথ সাহা বাণিজ্যিকভাবে এই বিদেশি ফল সাম্মামের চাষ করেন এবং বেশ লাভবানও হয়েছেন তিনি। 2014 সাল থেকেই তিনি বিভিন্ন রকমের তরমুজের চাষ করেন। তবে বর্তমানে এই হলুদ জাতের সাম্মাম চাষ করে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন। এবছর প্রায় 40 শতক জমিতে সাম্মামের চাষ করেন। 40 শতক জমিতে তার উৎপাদন খরচ হয় মোট 40,000 টাকা। 2.5 থেকে 3 মাস পরেই তার ফলন বাজারে তুলতে সক্ষম হন তিনি। তিনি আশা করছেন 1 লক্ষ টাকারও বেশি বিক্রয় করতে পারবেন। বর্তমান বাজার মূল্য বেশি থাকায় এই সাম্মাম চাষ অনেক লাভজনক। রোগবালাই কম থাকায় বেশ সহজেই চাষাবাদ করা সম্ভব। এই সাম্মাম চাষ করতে হলে উঁচু জমি নির্বাচন করতে হবে। উঁচু আইল বা বেড তৈরি করে জৈব সার অথবা ভার্মি কম্পোস্ট ব্যবহার করে মাটি বা বীজতলা তৈরি করতে হবে এবং পলিথিনের মালচিং করে বেড যদি ঢেকে দেওয়া হয় তাহলে অনেক আগাছা থেকে অনেক রোগবালাই এবং উৎপাদন খরচ থেকে মুক্ত পেতে পারেন। এই মালচিং ব্যবহারের উপকারিতাও অনেক। বাঁশ দিয়ে মাচা তৈরি করে চাষ করলে ফলন বেশ ভালো হয়। জৈব সার এবং জৈব বালাইনাশক ব্যবহার করে অতি সহজেই চাষ করা সম্ভব। এই সাম্মাম বাণিজ্যিকভাবে চাষ করে অল্প দিনে অধিক টাকা আয় করা সম্ভব। বর্তমানে যারা বেকার বসে আছেন তারা চাকরির পেছনে না ছুটে এই সাম্মামের বাণিজ্যিক চাষ করে বেকারত্ব যেমন দূর করা সম্ভব, তেমনি আর্থিকভাবেও লাভবান হওয়া সম্ভব।
তাই এ সাম্মাম চাষ করতে যোগাযোগ করতে পারেন কৃষক বিশ্বনাথ সাহার সঙ্গে।